sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু, আজকের আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু, ব্যাবসা করে ডুবে যাচ্ছেন, আপনার রাহু খারাপ নেই তো? যাই হোক দর্শক বন্ধু, যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত আমার ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকে কিসের উপরে ভিডিওটা করবো? ব্যাবসা করে ডুবে যাচ্ছেন, আপনার রাহু খারাপ নেই তো? জেনে নিন সমস্যার সমাধান। দেখে নিন দর্শক বন্ধু, রাহু কোনটাকে বলে। 9টা গ্রহের মধ্যে আমি সঞ্জয় শাস্ত্রী সব থেকে রাহুকে বেশি দূর থেকে নমস্কার করি। রাহু হচ্ছে এমনই একটা গ্রহ দর্শক বন্ধু, যে কোনো শুভ গ্রহের শুভ কাজকে সে বিঘ্ন করিয়ে দেয়। রাহু হচ্ছে এইটা, এটাকে রাহু বলে। যদি আপনার হাতে অথবা জন্মছকে, যাদের জন্মছক নেই, যাদের date of birth time of birth হারিয়ে ফেলেছে, তাদেরই হাত দেখেও পেরেশান করা যায়। আপনার হাতে যদি রাহু যদি খারাপ থাকে, খারাপ থেকে যদি কোনোরকমভাবে যদি বৃহস্পতির সঙ্গে কানেকশান করে, ব্যবসা রেখার সঙ্গে কানেকশান করে এরকমভাবে, বা বুধের সঙ্গে যদি কানেকশান করে, তাহলে কিন্তু দর্শক বন্ধু ব্যবসা আপনি যতই করুন না কেন ব্যবসা কিন্তু আপনি ডুবে যাবেন নির্ধারিত। মানে আপনাকে টাকার খনিতেও যদি ব্যবসা যদি বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি কিন্তু ব্যবসা কিন্তু ডুবে যাবেন। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার টোটকা টিপস করছি, ভালো কথা, টোটকা টিপস করছেন ভালো কথা, কি করে? ইউটিউব দেখে দেখে। কোন গ্রহের? মেনে নিলাম রাহুরই টোটকা টিপস করছে। যখন প্রশ্ন করি রাহু আপনার হাতে কতটা খারাপ আছে, 100% স্যার জানি না, 80% স্যার জানি না, 50% স্যার জানি না। দর্শক বন্ধু, রাহু কতটা খারাপ আছে, বা আপনি রাহু টোটকা টিপস করছেন না শনি টোটকা টিপস করছেন না বৃহস্পতি টোটকা টিপস, আর হাতে কোন গ্রহটা খারাপ আছে জানি না, তাহলে সেই মানুষের কি ভালো হবে টোটকা টিপস করে? দর্শক বন্ধু, একটা কথা বারবার করে বলে দিই, আমার ম্যাক্সিমাম ভিডিও থেকে আমি কিন্তু টোটকা টিপস কিন্তু খুব একটা বলি না, বলতে গেলে বলি না। কারণ আমি সঞ্জয় শাস্ত্রী এখান থেকে হাত দেখে কি করে বুঝবো বলুন? এখান থেকে বলতে গেলে হাতের ভিডিও করছি, এখান থেকে হাতের ভিডিও করে আপনাদের হাতের সম্পর্কে জানি না, আপনাদের হাতের সম্পর্কে জানি না, দেখিনি হাত, তারপরে হাত না দেখে কি করে টোটকা টিপস বলবো, কি করে টোটকা টিপস বলবো আপনি আমাকে বলুন। এই জন্য দর্শক বন্ধু, প্রথমে সঠিক একজন জ্যোতিষকে দিন যদি হাতটা বিচার করাবেন, করানোর পরে যে গ্রহটা খারাপ আছে সে গ্রহটা যদি টোটকা টিপস করেন কিছুটা অন্তত ফলাফল পাবেন, কিছুটা টোটকা টিপসে 10 to 15% ফলাফল পাওয়া যায়।
যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। ব্যবসা যারা ডুবে যাচ্ছেন, এখানে ফোন নাম্বার যাচ্ছে দেখে নিন, 9433, এটা আমার WhatsApp number plus phone number, 9433811696, এটা আমার WhatsApp number plus phone number. এটা আমার ফোন নাম্বার 7003015041। তবে এটা আমার দর্শক বন্ধু বুকিং নাম্বার। যাদের মনে হচ্ছে ব্যাবসা করে ডুবে যাচ্ছেন তাদের প্রথমে হাত দেখতে হবে, হাতে দেখতে হবে কোন গ্রহটা খারাপ আছে। শনি যদি খারাপ থাকে তবুও কিন্তু ব্যবসা ডুবে যায়, দেখতে হবে কোন, বেসিক্যালি রাহুটাকেই আমি প্রাধান্য দিই। রাহু কিন্তু শনি খারাপ থাকলে 50% ডোবাবে, রাহু খারাপ থাকলে 100% ডোবাবে, এটাই তফাৎ, আর কিছুই না। প্রথমে দর্শক দেখতে হবে হাতে কোন গ্রহটা খারাপ আছে, সেই হাত দেখে যদি সঠিক মাত্রায় যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন অনেকটা সমস্যা থেকে। বুঝতে পারলাম? যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। আর আমার কারণে যে প্রশ্ন করে থাকেন স্যার সঠিক জ্যোতিষ চিনবে করে, সঠিক জ্যোতিষ একটাই মাত্র চেনার উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো। এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর চিহ্ন। তো যাই হোক দর্শক বন্ধু, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর বড় না করে শেষ টাইমে চলে এসেছি, মানে আমি ভিডিও শেষে চলে এসেছি। একটা কথা বারবার বলি দর্শক বন্ধু, টোটকা টিপস করার আগে যে কোনো জ্যোতিষ বন্ধুকে দিয়ে হাতটা দেখিয়ে নিন, হাতটা দেখিয়ে নিন না, অসুবিধা কী আছে? হাত দেখে তারপরে সেই গ্রহটা টোটকা টিপস করুন। আপনার রাহু খারাপ আছে 50% বা 100%, আপনি টোটকা টিপস করছেন 10%, ছোটোখাটো ফলাফল কিছুই হবে না, জিরো। তো যাই হোক, নিজের শরীরের খেয়াল রাখবেন দর্শক বন্ধু। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু। ভালো থাকবেন।